Hello everyone, good morning সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ নিয়ে এসেছি কিন্তু চিকেন ম্যাগি স্যুপের একটি রেসিপি। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে চিকেন ম্যাগি স্যুপ করেছি। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু এই রেসিপিটি আমরা করেছি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলো আর বেশি কথা বললাম না, ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখো, চিকেন ম্যাগি বানানোর জন্য কিন্তু আমরা আমরা কিন্তু একটা কড়াইতে কিন্তু জলটাকে গরম করে নেব।
একটি।
তার মধ্যে দু চারটে গোলমরিচ, দারুচিনি দিয়ে কিন্তু আমরা চিকেনটাকে কিন্তু বয়েল করে নেব। তো জলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার কিন্তু আমরা চিকেনটাকে চিকেনটাকে আমরা এবার বয়েল করে নেব। তো দেখো, চিকেনটা কিন্তু আমরা এখানে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর একটু লেবুর রস আমরা মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা চিকেনটাকে কিন্তু কড়াইতে দিয়ে দেব গরম জলের মধ্যে। তো দেখো, চিকেনটা কিন্তু আমরা বয়েল করে নিচ্ছি। তো আমাদের চিকেনটা কিন্তু বয়েল করা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে চিকেনটাকে কিন্তু তুলে নেব। তো আমরা বয়েল করা চিকেনটাকে একটি পাত্রে তুলে নিয়েছি। এবার কিন্তু বয়েল করা চিকেনটাকে আমরা একটি কাঁটা চামচ দিয়ে কিন্তু ভালো করে ছাড়িয়ে নেব। আর এইভাবে চিকেনটাকে কিন্তু ছাড়িয়ে নিলে খেতেও ভালো লাগে আর খুব ভালোভাবে কিন্তু ম্যাশ হয়ে যায় আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমরা কিন্তু কাঁটা চামচ দিয়ে চিকেনটাকে ভালো করে ছিঁড়ে নিয়েছি। এবার কিন্তু চিকেনের জলটাকে কিন্তু আমরা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। চিকেনের জলটাকে কিন্তু আমরা ফেলে দেব না, আমরা ছাঁকনি দিয়ে ছেঁকে রেখেছি। এবার আমরা কিন্তু দু কর মতন আদা আর সাত থেকে আটটা মতন রসুন কোয়া নিয়েছি। আর কিন্তু আমরা একটি হামান দিস্তাতে কিন্তু আমরা থেতো করে নেব। খুব ভালো করে কিন্তু থেতো করে নিতে হবে। আর এদিকে কিন্তু একটি কড়াইতে কিন্তু আমরা দু চামচ মতন বাটার দিয়েছি। আর এদিকে আমাদের হামান দিস্তাতে কিন্তু রসুন আদা আমাদের কিন্তু থেতো করা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমরা বাটারের মধ্যে দিয়ে দিয়েছি গোটা গোলমরিচ, গোটা গরম মশলা বাটারের উপর দিয়ে দেব। এবার কিন্তু থেতো করা আদা রসুন কিন্তু আমরা দিয়ে দেব বাটারের উপরে। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা নাড়িয়ে নেব। মিনিট দুয়েক মতন কিন্তু নাড়াতে হবে।
এবার কিন্তু আমরা এক এক করে দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়েছি, ক্যাপসিকামের টুকরো আর লঙ্কা কুচি দিয়ে কিন্তু লো টু মিডিয়াম আঁচে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু নাড়তে থাকবো। খুব ভালো করে দু মিনিট আমরা ভালো করে নাড়ছি। এবার কিন্তু আমরা দিয়ে দেব টমেটোমের কুচি। টমেটো কুচি দিয়ে কিন্তু আমরা আবারও কিন্তু ভালো করে নাড়তে থাকবো। এবার কিন্তু আমরা বয়েল করা কিন্তু মাংসটা দিয়ে দেব। একটু ভালো করে কিন্তু আমরা সবজির সঙ্গে মাংসকে কিন্তু ভাজা ভাজা করে নেব। খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। খুব ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর কিন্তু আমরা দিয়েছি বেশ খানিকটা জল। জল দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু আমরা নিয়েছি ম্যাগি। ম্যাগিটাকে কিন্তু আমরা এখানে ছাড়িয়ে রেখেছি একটা প্লেটে। খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব। আর আমরা কিন্তু দেব স্বাদের জন্য একটু লবণ, আর দেব আমরা পাতিলেবুর রস। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু এদিকে আমরা নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার আমরা ম্যাগিটাকে কিন্তু স্যুপের মধ্যে ঢেলে দেব। মিনিট তিনেক কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা ফুটিয়ে নেব। আর যে যেরকম গ্রেভি খাবেন সেরকমই কিন্তু দেবেন। আর আমরা একটু মাখো মাখো করেছি, এর জন্য কিন্তু আমরা জলের পরিমাণটা একটু কম দিয়েছি। তোমরা চাইলে জলের পরিমাণটা একটু বেশি দিতে পারো, যেহেতু আমরা একটু মাখো মাখো খাবো এর জন্য আমরা জলের পরিমাণটা কম দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে কিন্তু একটু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে আর খেতেও কিন্তু অনেকই ভালো লাগবে। এবার কিন্তু আমরা নামিয়ে ফেলবো একটি বাটিতে চিকেন ম্যাগি স্যুপ। তো আমরা এখানে একটি বাটিতে চিকেন ম্যাগি স্যুপটাকে নামিয়ে ফেলেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকে আমাদের চিকেন ম্যাগি স্যুপের রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।